কামটা করলো কি ভাই দেখেন, সাহস আছে ওনার ভাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন।
এই ধরনের ভিডিও কিভাবে তৈরি করবেন? এই ধরনের ভিডিও তৈরি করে ফেসবুকে, ইউটিউবে আপলোড দিলেই মিলিয়ন মিলিয়ন ভিউ, আর একটা ভিডিও মিলিয়ন মানে কিন্তু লক্ষ লক্ষ টাকা আয়। কষ্ট করবেন কে লাইগা? অন্যের ভিডিওতে ঠিক এরকমভাবে রিয়াকশান দিন, রিয়াকশান দিয়ে ভিডিও তৈরি করেন, ফেসবুকে ইউটিউবে আপলোড দিতে থাকেন, দেখবেন এক সময় লক্ষ লক্ষ টাকা আয় হচ্ছে। তো এই ধরনের ভিডিও কিভাবে তৈরি করতে হয় হাতের মোবাইলটা দিয়ে শিখাবো। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। এই ধরনের ভিডিও কিভাবে তৈরি করতে হয়, Reaction video. আমি গ্যালারিতে চলে আসলাম। আগে থেকে আমি একটা ভিডিও সংগ্রহ করেছি আমার গ্যালারির মধ্যে, দেখুন ভিডিওটা। প্রথম কি করতে হবে, অ্যাট্রাকটিভ, সবচাইতে আকর্ষণীয় যে শর্ট ভিডিওগুলো আছে, ছোট ছোট ভিডিওগুলো আছে, আপনার মোবাইলের মধ্যে সংগ্রহ করে রাখবেন। নিজে দেখবেন প্রথম ভিডিওটা, নিজে দেখে তখন রিয়াকশান দিবেন। আর রিয়াকশান দেওয়ার জন্য যেই ভিডিওটার মধ্যে রিয়াকশান দিবেন সেই ভিডিওটা কিন্তু মানে আপনার ভিডিওটা আলাদাভাবে আপনার মোবাইলের ক্যামেরা দিয়ে রেকর্ড করবেন, তখন ওই ভিডিওটার উপরে সেট করতে পারবেন সহজেই। তো এখন আমি এডিটিংটা করে দেখাচ্ছি। এই ভিডিওতে আমি রিয়াকশান দিব, আপনারা দেখছিলেন প্রথম এই ভিডিওটা আমি কিভাবে এডিটিং করলাম। প্রথম কি করতে হবে, ফোন থেকে আপনারা ক্যাপকাট অ্যাপ্লিকেশনে চলে আসবেন। আর এই ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা কিন্তু গুগল প্লে স্টোরে ফ্রিতেই পাবেন, ঠিক আছে? গুগল প্লে স্টোরে গিয়ে ক্যাপকাট লিখবেন, ইনস্টল করে কাজগুলো করবেন। তো কিভাবে করবেন দেখাচ্ছি। ক্যাপকাটে চলে আসলাম, আসার সাথে সাথে এইখানে পাবেন নিউ প্রজেক্ট। আমি নিউ প্রজেক্টে ট্যাপ দিব। যেই ভিডিওটার উপরে আমি রিয়াকশান দিব এই ভিডিওটা প্রথম নিতে হবে। ধরুন আমি এই ভিডিওটার উপরে রিয়াকশান দিব, ভিডিওটা নিলাম, অ্যাড করে নিলাম। এখন এই ভিডিও থেকে সাউন্ড রিমুভ করে দিবেন, যত সাউন্ড থাকবে রিমুভ হয়ে যাবে। ভিডিওটার উপরে ট্যাপ দিবেন, লেয়ারের উপরে, তারপর নিচে দেখুন ভলিউম লেখা আছে, এই ভলিউম অপশনে টাচ করে আপনি একদম জিরো করে দিবেন। যদি এই ভিডিওর সাউন্ড থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওতে সমস্যা হবে, আপনি মনিটাইজেশনও পাবেন না, আয়ও করতে পারবেন না। এর জন্য অন্যের ভিডিওতে আপনি রিয়াকশান দিতে পারবেন, রিয়াকশান ভিডিওগুলো কিন্তু মনিটাইজেশনও হবে, আয়ও করতে পারবেন। এখন কি করতে হবে, এখানে একটা এরো আইকন আছে, এই আইকনটাতে চলে আসবেন। এই আইকনটাতে আসার সাথে সাথেই ওভারলে লেখা আছে, ওভারলেতে টাচ করতে হবে। আপনি রিয়াকশান দিছিলেন আলাদাভাবে ভিডিও শ্যুট নিয়ে, ওই ভিডিওটা এইখানে অ্যাড করতে হবে। এর জন্য ওভারলেতে চলে আসছি, এইখানে অ্যাড ওভারলে, অ্যাড ওভারলেতে আসার সাথে সাথে আপনার গ্যালারিটা শো করবে। এই যে দেখুন আমি আলাদাভাবে একটা ভিডিও শ্যুট নিয়ে রেখেছি, এই ভিডিওতে রিয়াকশান দেওয়ার জন্য আমি এই ভিডিওটার উপরে টাচ করে দিব, অ্যাড করে দিব, ঠিক আছে? আমি এইখানে নিয়ে আসলাম। এখন এই ভিডিওটাকে আমি এডিটিং করতে হবে। যতটুকু আমি ভুল করেছিলাম এই ভুলটা আমি কেটে দিব। এই যে দেখুন আমি ভুলটা কেটে দিচ্ছি, সামনের যেই ভুলটা আমি ভুলটা কেটে দিলাম। এই যে দেখুন আমি ভিডিওটা এখন এই ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিব। এই ভিডিওর উপরে টাচ করবেন, লেয়ারের উপরে টাচ করার সাথে সাথেই রিমুভ বিজি নামে একটা লেখা পাবেন। এই যে দেখুন রিমুভ বিজি, এই ব্যাকগ্রাউন্ড রিমুভ বিজিতে টাচ করার পরে অটো রিমুভাল এই অপশনটাতে ট্যাপ দিবেন, অটোমেটিক ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। এই যে দেখুন ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল।
এখন নিচে কর্নারের মধ্যে যেই জায়গায় রাখলে সুন্দর দেখায় ওই জায়গায় রেখে দিবেন, ঠিক আছে? এই যে দেখুন,
কামটা করলো কি ভাই দেখেন, সাহস আছে ওনার ভাই।
ঠিক আছে? ঠিক এইভাবে আপনারা রিয়াকশান ভিডিও তৈরি করতে পারবেন। প্রথম ভিডিওটা যতটুকু নিয়েছিলেন আপনার রিয়াকশান ভিডিওটা ততটুকু অ্যাড করে দিবেন। এই যে দেখুন, আমি ততটুকু রেখে পিছনের অংশটা আমি কেটে দিব। এই যে দেখুন, আমি পিছনের অংশ কেটে দিলাম, অলরেডি সম্পূর্ণ কাজ শেষ। এখন সেভ করে গ্যালারিতে নিলেই আপনি ইউটিউবে ফেসবুকে আপলোড দিতে পারবেন এই রিয়াকশান ভিডিওগুলো। আর টেক্সট লিখতে পারেন এখান থেকে, এই যে দেখুন টেক্সট, টেক্সটের উপরে টাচ করার সাথে সাথে টেক্সট চলে আসবে, অথবা আপলোড দেওয়ার টাইমেও কিন্তু টেক্সট অ্যাড করা যায়। ঠিক এইভাবে আপনারা রিয়াকশান ভিডিওগুলো রিলসে এবং ইউটিউব শর্ট ভিডিওতে আপলোড দিয়ে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন, কারণ এই ভিডিওগুলো প্রচুর পরিমাণ ভিউ আসে। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।